ইউকের জন্য যারা টিয়ার 2 ভিসায় যেতে যান, আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, মানে আমাদের এই সাউথ এশিয়ার যে ক্যান্ডিডেটগুলো মোটামুটি আসেন, তাদের সবচাইতে বড় প্রবলেম হচ্ছে যে স্পন্সরশিপটা লাগে ভিসা নিয়ে ইউকেতে কাজে যাওয়ার জন্য, যে স্পন্সরশিপটা লাগে, এই স্পন্সরশিপটা সিকিউর করাটা হচ্ছে একটা ডিফিকাল্ট। আপনি যদি ডক্টর হন, আপনি যদি ইঞ্জিনিয়ার হন, কিছু কিছু হাইলি স্কিল্ড প্রফেশন আছে যেগুলোতে খুব সহজেই স্পন্সরশিপটা পাওয়া যায়, কিন্তু ম্যাক্সিমাম ক্যান্ডিডেট তো আর হাইলি স্কিল্ড না, বাট সিকিউর করার জন্য অনেক অনেক জব অ্যাপ্লিকেশন করার পরেও অনেকে পান না, অথবা কমিউনিকেশন গ্যাপ থাকতে পারে, সঠিক রাস্তাটা চেনেন না। তো আলটিমেটলি যেটা হয় যে এখানে কিছু থার্ড পার্টি ইনভলভ হয়, কিছু এজেন্সি ইনভলভ হয়, তারা আপনাদেরকে এই স্পন্সরশিপটা নেওয়ার জন্য হেল্প করে। আসলে সব এজেন্সি যদি অনেস্ট হতো তাহলে এটা কোনো সমস্যা ছিল না। আপনারা আপনাদের সর্বস্ব দিয়ে আপনাদের জীবনের হয়তোবা সবচাইতে বড় যে অ্যাসেট এটা বিক্রি করে হইলেও আপনারা ভাবেন যে উন্নত একটা দেশে গিয়ে উন্নত একটা ক্যারিয়ার আমার হবে। সো প্রথম সমস্যাটা কি, যে আমি স্পন্সরশিপ পাচ্ছি না। দ্বিতীয় সমস্যাটা কি, যে স্পন্সরশিপ যদি পাইও একটা এজেন্সির মাধ্যমে, সেখানে অনেকগুলো টাকা খরচ করতে হচ্ছে, রাইট? তারপরের সমস্যাটা হচ্ছে যে টাকা খরচ করার পরে আমি যদি স্পন্সরশিপটা পাই, থেকে যখন থেকে ব্রিটিশ গভর্নমেন্ট স্টুডেন্টস এবং টিয়ার 2 কেয়ার ভিসায় যারা যাচ্ছে তাদের ডিপেন্ডেন্ট বন্ধ করার পর থেকে ইন্টারন্যাশনাল কস্টে অনেক কড়াকড়ি আসছে। কস মানে হচ্ছে যেটাকে আমরা work permit বলি, সার্টিফিকেট অফ স্পন্সরশিপ। সো এই কড়াকড়ির কারণে তো দেখা গেছে যে প্রচুর এজেন্সি অথবা প্রচুর ফেক স্পন্সরশিপটা বাজারে সার্কুলেট হয়েছে। কারণ একটা স্পন্সরশিপের যে পেপারটা, এটা দেওয়ার পরে আপনি আসলে বুঝতে পারবেন না, এটা চেক করার কোনো ইউনিক সিস্টেম নাই যে এটা ভেরিফিকেশন করতে পারবেন। আমরা হয়তো আমাদের মানে এক্সপেরিয়েন্সের কারণে দেখা মাত্রই অনেক সময় বুঝে ফেলি যে এটা ফেক, বাট আপনারা সাধারণ মানুষ হয়তো বা বুঝতে পারেন না। তো আপনি কি করলেন, অনেকগুলো টাকা খরচ করে স্পন্সরশিপটা নিয়ে নিলেন, নেওয়ার পরে আপনি অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লাই করার পরে আপনি যদি লাকি হন আপনি ভিসাটা পাইলেন। কন্টিনিউ ভিসার মধ্যে ইন্টারভিউ হচ্ছে। এই ভিসা ইন্টারভিউতে যদি আপনি পাস করেন, এখন হয়ে গেছে চান্সটা 50-50। কারণ ভিসা অফিসারের যদি মনে হয় যে কোম্পানি জেনুইন এবং ক্যান্ডিডেট জেনুইন, তাইলে সে ভিসাটা দিচ্ছে, নাইলে কিন্তু ভিসাটা রিফিউজ হচ্ছে।